Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। দেখো সে আমার কর্মচারী, এর আরবি হচ্ছে সুফ হুয়া আনা আমেল। সুফ অর্থ দেখো, হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী। সুফ হুয়া আনা আমেল, দেখো সে আমার কর্মচারী। সব লোক শোনো, এর আরবি হচ্ছে ইসমে কুল্লু নফর। ইসমে অর্থ শোনা, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। ইসমে কুল্লু নফর, সব লোক শোনো। আগামীকাল কাজ নাই, এর আরবি হচ্ছে বোখরা মাফি শগল। বোখরা অর্থ আগামীকাল, মাফি শগল অর্থ কাজ নাই। বোখরা মাফি শগল, আগামীকাল কাজ নাই। এর পরবর্তী বাক্যটি হবে আমি তাকে চাই না, এর আরবি হচ্ছে আনা মাই এবি হুয়া নফর। আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, হুয়া অর্থ সে বা তার, নফর অর্থ লোক। আনা মাই এবি হুয়া নফর, আমি তাকে চাই না। এটা ঠিক করো, এর আরবি হচ্ছে সাউই মজবুত হাদা। সাউই অর্থ করা, মজবুত অর্থ ঠিক করা, হাদা অর্থ এটা। সাউই মজবুত হাদা, এটা ঠিক করো। আপনার দেশ কোথায়, এর আরবি হবে ইনতা বিলাত ফেন। ইনতা অর্থ তোমার বা আপনার, বিলাত অর্থ দেশ, ফেন অর্থ কোথায়। ইনতা বিলাত ফেন, আপনার দেশ কোথায়? আমার দেশ বাংলাদেশে, এর আরবি হচ্ছে হাগ্গি বিলাত বাংলাদেশ। হাগ্গি অর্থ আমার, বিলাত অর্থ দেশ। হাগ্গি বিলাত বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশে। আমি বাংলাদেশ থেকে এসেছি, এর আরবি হবে আনা মিন বাংলাদেশ। আনা অর্থ আমি, মিন অর্থ থেকে। আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। তুমি এখানে কখন এসেছো, এর আরবি হচ্ছে ইনতা মিতা ইজি হিনা। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। ইনতা মিতা ইজি হিনা, তুমি এখানে কখন এসেছো? গত বছর আমি এখানে এসেছি, এর আরবি হবে গাবল সানা আনা ইজি হিনা। গাবল সানা অর্থ গত বছর, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। গাবল সানা আনা ইজি হিনা, গত বছর আমি এখানে এসেছি।
তোমার কি কাজ আছে নাকি নাই? এর আরবি হচ্ছে ইনতা ফি শুগুল ওয়ালা মাফি শুগুল। ইনতা অর্থ তোমার, ফি শুগুল অর্থ কাজ আছে, ওয়ালাহ মাফি অর্থ ওয়ালাহ মাফি শুগুল অর্থ নাকি নাই। ইনতা ফি শুগুল ওয়ালা মাফি শুগুল, তোমার কি কাজ আছে নাকি নাই? হ্যাঁ, আমার কাজ আছে। এর আরবি হচ্ছে আইওয়া হাগ্গি ফি শুগুল। আইওয়াহ অর্থ হা, হাগ্গি অর্থ আমার, ফি শুগুল অর্থ কাজ আছে। আইওয়া হাগ্গি ফি শুগুল, হ্যাঁ আমার কাজ আছে। তুমি কি কাজ করো? এর আরবি হচ্ছে এস সাউই শুগুল ইনতা। এস অর্থ কি, সাউই অর্থ করা, শুগুল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এস সাউই শুগুল ইনতা, তুমি কি কাজ করো? প্রতিদিন আপনি কত ঘন্টা কাজ করেন? এর আরবি হচ্ছে কুল্লু ইয়াউম কাম সানা সাউই শুগুল ইনতা। কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, কামসা অর্থ কত ঘন্টা, সাউই অর্থ করা, শুগুল অর্থ কাজ, ইনতা অর্থ আপনি। কুল্লু ইয়ম কামসা সাউই শুগুল ইনতা, প্রতিদিন আপনি কত ঘন্টা কাজ করেন? প্রতিদিন আমি বারো ঘন্টা কাজ করি। এর আরবি হচ্ছে কুল্লু ইয়ম আনা সাউই শুগুল ইতনাশ সানাহ। কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, শুগুল অর্থ কাজ, ইতনাস সানা অর্থ বারো ঘন্টা। কুল্লু ইয়ম আনা সাউই শুগুল ইতনাস সানাহ, প্রতিদিন আমি বারো ঘন্টা কাজ করি। প্রতি মাসে আপনি কত টাকা বেতন পান? এর আরবি হচ্ছে কাম হাতছেল রাতিব ইনতা কুল্লু শাহার। কাম অর্থ কত, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ আপনি, কুল্লু শাহার অর্থ প্রতি মাসে। কাম হাতছেল রাতিব ইনতা কুল্লু শাহার, প্রতি মাসে আপনি কত টাকা বেতন পান? প্রতি মাসে আমি দুই হাজার টাকা বেতন পাই। এর আরবি হচ্ছে কুল্লু শাহার আনা হাতছেল রাতিব আলফেন। কুল্লু শাহার অর্থ প্রতি মাসে, আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাই, রাতিব অর্থ বেতন, আলফেন অর্থ দুই হাজার। কুল্লু শাহার আনা হাতছেল রাতিব আলফেন, প্রতি মাসে আমি দুই হাজার টাকা বেতন পাই।
কত বছর পর তুমি বাংলাদেশে যাবে? এর আরবি হচ্ছে কামসানা বাদেন রো ইনতা বাংলাদেশ। কামসানা অর্থ কত বছর, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। কামসানা বাদেন রো ইনতা বাংলাদেশ, কত বছর পরে তুমি বাংলাদেশে যাবে? কত বছর পর তোমার দেশে যাবে? এর আরবি হচ্ছে কামসানা বাদেন রো হাগ্গাক বিলাত। কামসানা অর্থ কত বছর, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাওয়া, হাগ্গাক অর্থ তোমার, বিলাত অর্থ দেশ। কামসানা বাদেন রোহ হাগ্গাক বিলাত, কত বছর পর তোমার দেশে যাবে? আল্লাহ চাইলে তিন বছর পর যাব। এর আরবি হচ্ছে ইনশাল্লাহ তালাতা সানা বাদেন রোহ। ইনশাল্লাহ অর্থ আল্লাহ চাইলে, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, বাদেন অর্থ পরে, রোহ অর্থ যাব। ইনশাল্লাহ তালাতা বা তালাতা সানা বাদেন রোহ, আল্লাহ চাইলে তিন বছর পরে যাব। আপনি কখন রান্না করেন? এর আরবি হবে মিতা সাউবি তাফাক ইনতা। মিতা অর্থ কখন, সাউবি অর্থ করা, তাফাক অর্থ রান্না করা, ইনতা অর্থ তুমি বা আপনি। মিতা সাউবি তাফাক ইনতা, আপনি কখন রান্না করেন? কাজ শেষে আমি রান্না করি। এর আরবি হবে শগল খালাস আনা সাউই তাব্বাক। শগল খালাস অর্থ কাজ শেষে, আনা সাউই অর্থ আমি করি, তাব্বাক অর্থ রান্না করা। শগল খালাস আনা সাউই তাব্বাক, কাজ শেষে আমি রান্না করি। প্রতিদিন তুমি কখন ঘুমাও? এর আরবি হচ্ছে কুল্লু ইয়ম মিতা নুম ইনতা। কুল্লু ইয়ম অর্থ প্রতিদিন, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুমানো, ইনতা অর্থ তুমি। কুল্লু ইয়ম মিতা নুম ইনতা, প্রতিদিন তুমি কখন ঘুমাও? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।